জন্মদিনে অবিশ্বাস্য সারপ্রাইজ দিলেন Shakib Khan. শাকিব খানের বাবা মায়ের সামনে কেঁদে ফেললেন অপু বিশ্বাস। বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না তো? যা শুনছেন তাই সত্যি। ঢাকাই সিনেমার সবচেয়ে আলোচিত জুটি Shakib Khan আর অপু বিশ্বাসকে নিয়ে আবারও তোলপাড় সোশ্যাল মিডিয়ায়। বিচ্ছেদের সেই কঠিন সময়ের পর যখন সবাই ধরেই নিয়েছিল তাদের গল্প শেষ, ঠিক তখনই ঘটল এই অবিশ্বাস্য ঘটনা। অপু বিশ্বাসের জন্মদিনে খানবাড়িতে যা ঘটল তা কেউ কল্পনাও করেনি। শাকিব খানের বাবা মার সামনে ক্যামেরাবন্দি হলেন অপু, আর সেখানেই ঘটল এক আবেগঘন মুহূর্ত। চোখ মুছতে মুছতে দেখা গেল টলিউড কুইনকে। কেন কাঁদলেন অপু? শাকিব পরিবারের সেই সারপ্রাইজই বা কি? আর এই পুরো ঘটনা কিভাবে আবার তাদের ভাঙা সম্পর্ককে জোড়া লাগানোর ইঙ্গিত দিচ্ছে? শাকিব পরিবারের ঘনিষ্ঠ সূত্রের খবর আর ভক্তদের প্রতিক্রিয়া। কিন্তু তার আগে মনে রাখবেন, এই দৃশ্য আজকের বিনোদন জগতের সবচেয়ে বড় খবর। সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, কারণ এমন এক্সক্লুসিভ খবর শুধু আমরাই দিব। বিগত 11ই অক্টোবর ছিল অপু বিশ্বাসের জন্মদিন। প্রতিবারের মতো এবারও তিনি ছিলেন ছেলেকে নিয়েই দিনটি কাটাতে শুরু করলেন। কিন্তু আসল চমক অপেক্ষা করছিল সন্ধ্যায়। বিশ্বস্ত সূত্রের খবর, শাকিব খানের গুলশানের বাড়িতেই আয়োজন করা হয়েছিল অপু বিশ্বাসের জন্মদিন। এক ঘরোয়া অনুষ্ঠান, শুধু শাকিব নন, সেখানে উপস্থিত ছিলেন তার বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্যরা। আপনারা জানেন, বিচ্ছেদের পরেও আব্রাহাম খান জয়ের কারণে শাকিব আর অপুর মধ্যে যোগাযোগ ছিল। তবে শাকিবের বাবা মার সঙ্গে অপুর সম্পর্ক সবসময়ই ছিল সম্মানের, কিন্তু এবারে ছিল একদম অন্যরকম। সূত্রের খবর অনুযায়ী কেক কাটার পর শাকিব খানের মা অর্থাৎ অপুর শাশুড়ি আবেগ আপ্লুত হয়ে অপুকে জড়িয়ে ধরেন, আর ঠিক সেই মুহূর্তেই অবিশ্বাস্য অপুর চোখ থেকে জল গড়িয়ে পড়তে দেখা যায়। এই দৃশ্য এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। প্রশ্ন উঠেছে, কেন কাঁদলেন অপু? শাশুড়ি কি এমন কোনো কথা বললেন যা শুনে মনে গেঁথে গেলেন? অনেকেই বলছেন শাশুড়ির কাছে মেয়ে বলে এমন আদরের কথা শুনে নিজেকে ধরে রাখতে পারেননি অপু। আবার কেউ বলছেন এটা পুরনো স্মৃতি আর অভিমান ভুলে নতুন করে নতুন চলার শুরু মুহূর্তের কান্না। এই ঘটনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক আছে, আর তা হলো শাকিবের পরিবারের ইচ্ছা। আমরা জানতে পেরেছি শাকিব খানের বাবা মা এবং শুধু জয় নয়, শাকিবকেও কাছে চান। এই দুই ভাই যেন একসঙ্গে বড় হয়। জয় নয়, বীরকেও কাছে চান। এই দুই ভাই যেন একসঙ্গে বড় হয়, এটাই এখন খান পরিবারের প্রধান চাওয়া। আর এই চাওয়া পূরণের জন্য অপু বিশ্বাসকে মেনে নেওয়া ছাড়া যেন আর কোনো পথই নেই। শাকিব খানের বাবা মা মনে করেন অপুই ছিলেন তাদের প্রথম পুত্রবধূ। জয়ের মা হিসেবে অপুর প্রতি তাদের স্নেহ সবসময় ছিল। এখন দুই নাতিকে এক ছাদের নিচে দেখতে তারা মরিয়া। আর এই জন্মদিনের অনুষ্ঠানে যেন ছিল সেই ইচ্ছার আনুষ্ঠানিক প্রকাশ। শাকিবের বাবা নাকি স্পষ্ট বলেছেন, আমাদের পরিবারে এখন শুধু সুখ আর শান্তি দরকার, আর সেই সুখের চাবি অপু বিশ্বাসের হাতেই।
এদিকে অপু বিশ্বাসও সাম্প্রতিক বিভিন্ন সাক্ষাৎকারে শাকিব খানের পরিবারের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, শাকিব খানের বাবা মা তার নিজের বাবা মায়ের অভাব পূরণ করেছেন। সবকিছু মিলিয়ে পরিস্থিতি এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে শাকিব অপুর পুনর্মিলন শুধুমাত্র সময়ের অপেক্ষা। এই ভাইরাল ভিডিও থেকে ভক্তদের প্রতিক্রিয়া কি সোশ্যাল মিডিয়া যেন এক উৎসবের মেজাজে হাজার হাজার কমেন্ট জমা হচ্ছে। সবাই চাইছে শাকিব অপু আবার এক হয়ে যাক। কেউ লিখেছেন, ছেলের জন্য হলেও এবার সব মান অভিমান ভুলে যান। আরেকজন লিখেছেন, শাশুড়ি মায়ের এমন স্নেহ দেখে চোখে জল চলে এলো, এবার সব ঠিক হোক। আমরা যারা এতদিন ধরে এই জুটির ভক্ত তাদের কাছে এই দৃশ্য একটা বিশাল স্বস্তির খবর। ডিভোর্স হয়েছে ঠিকই, কিন্তু বাবা মা হিসেবে দুজনেই জয়ের প্রতি সমান দায়িত্বশীল। আর শাকিব খানের পরিবারও আন্তরিকতার প্রমাণ করে। রক্তের সম্পর্ক আর ভালোবাসা সব বাধা পেরিয়ে যেতে পারে। শুধু সেই অশ্রু হয়তো ছিল আবেগের বাঁধভাঙা কান্না, হয়তো ছিল নতুন সব শুরু করার প্রতিজ্ঞা। অপু বিশ্বাসের জন্মদিনে এই ঘটনা অবিশ্বাস্যজনক আমাদের দেখিয়ে দিল শাকিব অপুর গল্পে নতুন মোড় এসেছে। শাকিবের বাবা মার এই সিদ্ধান্ত কি তবে তাদের পুনর্মিলন প্রথম ধাপ? শাকিবের ছেলে জয় এবং বীর দুজনেই কি পরিবার পেতে একই সত্য তারা আবার সংসার শুরু করবে? আপনি কি মনে করেন বন্ধুরা? অপুর এই কান্না কি আনন্দের? আর শাকিব খান কি এবার চূড়ান্তভাবে অপুকে নিয়ে পথ চলা শুরু করবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামতটি অবশ্যই কমেন্টসে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই অবিশ্বাস্য খবর সবার কাছে পৌঁছে দিতে শেয়ার করুন। আগামীতে এই বিষয়ে আরও কোনো আপডেট এলে সবার আগে জানতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।